Hello everyone, this is Maruf, welcome to my another video. Guys, আজকে আমি যাচ্ছি বরিশালের অন্যতম একটি মেলা বিসিক উদ্যোক্তা মেলায়। তো আজকে আমার সাথে আরও দুইটা ফ্রেন্ড যাবে।
একজনকে সাথে নিয়ে নিলাম আর ওদের সাথে মেলায় গিয়েই দেখা হচ্ছে। তো চলেন গাইস। চলে আসলাম বরিশাল বেলস পার্ক, এখানেই মূলত মেলাটি হচ্ছে। তো গাইস চলেন ভিতরে গিয়ে দেখা যাক। দুপুরবেলা আসার কারণে এখানে একেবারে জনশূন্য পরিবেশ, অনেক স্টল এখন পর্যন্ত খুলেই নেই। তো এখানে রাত্রবেলা বা সন্ধ্যার দিকে জমজমাট হয় বা বিকেলের দিকে। তো আমরা দুপুরবেলা গেছিলাম, যার কারণে একেবারে জনশূন্য পরিবেশ দেখা গেল। এরপর আমরা মেলাটা ঘুরে দেখতেছিলাম এবং বাসার জন্য কিছু নেওয়া যায় কিনা সেইগুলো খুঁজতেছিলাম। এখানে বিভিন্ন খাবার, চকলেট আইটেম, মেয়েদের সাজসজ্জার জন্য বিভিন্ন জিনিস, মেয়েদের জিনিসই আসলে এখানে বেশি। তারপর ঘর সাজানোর জন্য বিভিন্ন জিনিস, আরও যাবতীয় যা যা লাগে অনেক কিছুই এখানে ছিল। অন্যান্য স্টলগুলোতেও হয়তো অনেক কিছু ছিল, আমরা তো পাইনি ওইগুলো। শিবেদ আবার এখানে একটি কলমদানির দরদাম করলো, ওরা চাইছে 150 টাকা, শিবেদ বলছে 100 টাকা, বাট ওরা দেয়নি। তারপরও ঘোরাফেরা শেষে আমরা কিছু খাওয়ার জন্য ইউরো ক্যাফেতে গেলাম, এটা বেলস পার্কের পাশেই। তারপর মেনু কার্ড দেখে আমরা একটা পিৎজা অর্ডার দিলাম। তো আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই মনে হয়েছে এবং বার্ন একটু বেশি হয়েছিল, তাছাড়া সব কিছুই টেস্ট এবং সব কিছু এভরিথিং ভালোই ছিল। আমার কাছে স্পেশালি ভালোই লাগছে, খারাপ না। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।